কন্ট্রোল প্যানেলের ওপর ঝুঁকে বসেছিল মহাকাশযান টাইটুনের কমিউনিকেশন অফিসার রাটুল। ক্যাপ্টেন রন তার মুখের দিকে তাকিয়ে বলল, কোনো সমস্যা রাটুল? না, ঠিক সমস্যা নয়, তবে। রাটুল বাক্যটা শেষ না করেই থেমে গেল। তবে কি? যোগাযোগ অ্যান্টেনাতে একটা সিগন্যাল আসছে। কার সিগন্যাল সেইটাই বুঝতে পারছি না। বুঝতে পারছো না মানে? এবারে ক্যাপ্টেন রন প্রথমবারের মতো কৌতূহলী হয়ে এগিয়ে গেল। জিজ্ঞেস করল, কি বুঝতে পারছো না? ডপলার শিফট দেখে মনে হচ্ছে আরেকটা মহাকাশযান এদিকে আসছে, কিন্তু সিগন্যালটা বুঝতে পারছি না, কোনো মাথা মুন্ডু নেই। সম্ভবত এনক্রিপ্টেড, গোপনীয়তার জন্য অনেক সময় করে। হুম। কমিউনিকেশন অফিসার রাটুল বলল, আমি আমাদের মেগা প্রসেসর দিয়ে বিশ্লেষণ করেছি, তথ্যটাই দুর্বোধ্য। দুর্বোধ্য? হ্যাঁ, আমি শেষ পর্যন্ত সুপার কম্পিউটারে দিয়েছি, দেখি কিছু বের করতে পারি কিনা। ঠিক আছে, যদি কিছু জানতে পারো আমাকে জানিও। জানাবো, নিশ্চয়ই জানাবো। ক্যাপ্টেন রন মহাকাশযান টাইটুনের যাত্রাপথ নির্দিষ্ট করার কাজে ব্যস্ত হয়ে কিছুক্ষণের জন্য দুর্বোধ্য সিগন্যালের কথা ভুলেই গিয়েছিল। কিন্তু কমিউনিকেশন অফিসার রাতুল একটু পরেই আবার তাকে সেটা মনে করিয়ে দিল। সে এসে উত্তেজিত গলায় বলল, ক্যাপ্টেন রন, সুপার কম্পিউটারের বিশ্লেষণ শেষ হয়েছে। শেষ হয়েছে? হ্যাঁ। কি আছে সিগন্যালে? একটা বিপর্যস্ত মহাকাশযান সাহায্যের জন্য সিগন্যাল পাঠাচ্ছে। ও। ক্যাপ্টেন রন ভুরু কুঁচকে বলল, সাহায্যের জন্য সিগন্যাল দুর্বোধ্যভাবে কেন পাঠাচ্ছে? সহজ কোডিংয়ে কেন পাঠাচ্ছে না? আসলে মহাকাশযানটা সহজ কোডিংয়েই পাঠাচ্ছে, আমাদের কাছে দুর্বোধ্য মনে হচ্ছে। ক্যাপ্টেন রন তীক্ষ্ণ দৃষ্টিতে কমিউনিকেশন অফিসার রাটুলের দিকে তাকিয়ে বলল, তুমি কি বলতে চাইছ? এটা আমাদের কোনো মহাকাশযান নয়, এটা মহাজাগতিক কোনো প্রাণীর মহাকাশযান। ক্যাপ্টেন রন চমকে উঠে বলল, কি বলছো তুমি? আমি ঠিকই বলছি ক্যাপ্টেন, আপনি এলেই দেখতে পারবেন। সুপার কম্পিউটারের প্রথমবার অর্থ বের করতে সময় লেগেছে, এখন আর সময় লাগছে না। আমরা কি তার সাহায্যের আবেদনে সাড়া দেব? দাঁড়াও, আমি নিজে একবার দেখিনি। ক্যাপ্টেন রনের সাথে সাথে মহাকাশযানের অন্য ক্রুরাও যোগাযোগ মডিউলের সামনে এসে দাঁড়িয়েছে। দূরের মহাকাশযান থেকে যে সিগন্যালটি পাঠানো হয়েছে সেটা এরকম: বাঁচাও আমাদের, বাঁচাও, বিধ্বস্ত শক্তি ক্ষেপণ কেন্দ্র, নিঃশেষিত রসদ, ধ্বংসের মুখোমুখি মহাকাশযান, বাঁচাও আমাদের, বাঁচাও। ক্যাপ্টেন রন সাহায্য বার্তার দিকে তাকিয়ে বলল, তোমরা কেমন করে বুঝতে পারলে এটি মহাজাগতিক প্রাণীর সিগন্যাল?
পৃথিবীর কোনো মহাকাশযান থেকে এই সিগন্যাল পাঠালে আমাদের বিশ্লেষণ করতে কোনো সময় লাগতো না। এটা আমাদের সিগন্যাল না। এটা যেদিক থেকে আসছে সেদিকে আগে কখনো আমাদের কোনো মহাকাশযান গিয়েছে? না, যায়নি। এই মহাকাশযানটা এখন আমাদের কাছ থেকে কত দূরে আছে? মহাজাগতিক হিসেবে খুবই কাছে। আমরা এখন যে গতিতে যাচ্ছি তাতে এক সপ্তাহের ভেতর পৌঁছাতে পারবো। যদি এত কাছে আছে তাহলে সিগন্যালটা আগে কেন পেলাম না? রাতুল বলল, সিগন্যালটা খুবই দুর্বল, সেজন্যে। ক্যাপ্টেন রন অন্যমনস্কভাবে তার গাল চুলকালো। মহাকাশযানের কোডে পরিষ্কার লেখা আছে, কোনো বিপদগ্রস্ত মহাকাশযান যদি সাহায্য চায় তাহলে সাথে সাথে সাহায্যের জন্য ছুটে যেতে হবে। কিন্তু মহাকাশযানটি যদি মানুষের না হয়ে মহাজাগতিক কোনো প্রাণীর হয় তাহলে কি করতে হবে সেটা পরিষ্কার করে লেখা নেই। যে সিদ্ধান্তটা নেয়ার সেটা তাকেই নিতে হবে। ক্যাপ্টেন রন চোখ বন্ধ করে এক মুহূর্ত ভাবল, তারপর ঘুরে কমিউনিকেশন অফিসার রাতুলের দিকে তাকিয়ে বলল, রাতুল, তুমি একটা উত্তর পাঠাও। কি বলবো সেখানে? বলো আমরা আসছি। কন্ট্রোল প্যানেল ঘিরে মহাকাশযানের ক্রুরা দাঁড়িয়েছিল। ক্যাপ্টেন রন তাদের দিকে তাকিয়ে বলল, তোমরা সবাই এসো, কিভাবে তাদের সাহায্য করা যায় সেটা নিয়ে একটু কথা বলি। মহাকাশযানের কন্ট্রোল রুমে বড় টেবিলটা ঘিরে সবাই বসেছে। ক্যাপ্টেন রন সবার দিকে একবার তাকিয়ে বলল, তোমরা সবাই শুনেছ আমরা বিপদগ্রস্ত মহাকাশযানটিকে সাহায্য করার জন্য যাচ্ছি। ঠিক কিভাবে সাহায্য করব আমি সেটা নিয়ে তোমাদের সাথে কথা বলতে চাই। ইঞ্জিনিয়ার সুরা বলল, তাদের সমস্যাটা কি সেটা না জানা পর্যন্ত আমরা তো কোনো পরিকল্পনা করতে পারছি না। ক্যাপ্টেন রন মাথা নেড়ে বলল, ঠিকই বলেছ, আমরা প্রথমেই জানতে চাইব তাদের সমস্যাটা কি। তথ্য প্রযুক্তিবিদ লানা বলল, মহাজাগতিক প্রাণীদের মহাকাশযানের নিশ্চয়ই নিজস্ব তথ্যকেন্দ্র আছে। আমাদের তথ্যকেন্দ্রের সাথে সেই তথ্যকেন্দ্রের তথ্য বিনিময় করা দরকার। আমাদের জানা উচিত তাদের সভ্যতা কোন ধরনের। জীববিজ্ঞানী কায়াল মাথা নাড়ল, বলল, আমার আর তর সইছে না, আমি প্রাণীগুলোকে দেখতে চাই। ঠিক কিভাবে প্রাণীর বিকাশ হয়েছে আমি বুঝতে চাই। এটাও কি জিনোম কেন্দ্রিক, কার্বন ভিত্তিক নাকি সিলিকন ভিত্তিক? ক্যাপ্টেন রন জীববিজ্ঞানী কায়ালকে থামিয়ে দিয়ে বলল, তুমি তোমার কৌতূহল মেটানোর অনেক সুযোগ পাবে। আগে বাস্তব সমস্যাগুলোর কথা বলি। আমাদের কি কি ঝুঁকি আছে? যেহেতু প্রাণীগুলোর সম্পর্কে আমরা কিছুই জানি না, নিরাপত্তার জন্য অবশ্যই কোয়ারেন্টাইন করতে হবে। আমাদের একটা নিরাপত্তা বলয় তৈরি করে নিতে হবে। সবার আগে দরকার। মহাকাশযানের সকল ক্রু, ইঞ্জিনিয়ার আর বিজ্ঞানীরা অস্থির গলায় কথা বলতে থাকে। সবার ভেতরে এক ধরনের উত্তেজনা। মানব জাতির ইতিহাসে যেটা ঘটেনি সেটা প্রথমবারের মতো ঘটতে যাচ্ছে। পৃথিবীর মানুষ প্রথমবারের মতো একটা মহাজাগতিক প্রাণীর মুখোমুখি হতে যাচ্ছে।
দীর্ঘ আলোচনার পর যখন সবাই নিজের কাজে ফিরে যাচ্ছিল, তখন হঠাৎ ক্যাপ্টেন রন আবিষ্কার করে বড় টেবিলের এক কোণায় গালে হাত দিয়ে পদার্থবিজ্ঞানী ব্রাউস বসে আছে। ক্যাপ্টেন রন তার দিকে তাকিয়ে বলল, ব্রাউস, তুমি কিছু বলবে? না। ব্রাউস মাথা নাড়ল, আমার বলার কিছু নেই। আমরা একটা মহাজাগতিক প্রাণীকে দেখতে পাবো, সেটা নিয়ে তোমার কোনো আগ্রহ নেই? এত বড় বিশ্ব ব্রহ্মাণ্ড, আমরা ছাড়া আরও কত মহাজাগতিক প্রাণী আছে, আগে হোক পরে হোক তাদের সাথে আমাদের দেখা হবেই। আমরা আগামী এক সপ্তাহের মাঝে প্রথমবারের মতো এই মহাজাগতিক প্রাণীদের দেখতে পাবো। কত কি হতে পারে। নিরাপত্তার ব্যাপারে তোমার কোনো বক্তব্য আছে? না, শুধু শুধু কি তাদের ডান হাত কি ডান দিকে না বাম দিকে সেটা জানা থাকলে ভালো হতো। কন্ট্রোল ঘরে বসে থাকা সবাই ঘুরে ব্রাউসের দিকে তাকালো। মানুষটি ঠাট্টা করে কিছু বলছে কিনা কেউ বুঝতে পারল না। জীববিজ্ঞানী কায়াল বলল, এই প্রাণীগুলো কীরকম আমাদের জানা নেই। তাদের হাত পা আছে না অক্টোপাসের মতো সুর আছে, আমরা কিছুই জানি না। ডান হাত বাম হাত থাকবে তোমাকে কে বলেছে? তথ্য প্রযুক্তিবিদ লানা বলল, তুমি এরকম হেয়ালি করে কেন কথা বলছো? ডান হাত আবার বাম দিকে কেমন করে হয়? ইঞ্জিনিয়ার সুরা হাসার ভঙ্গি করে বলল, আমাদের বিজ্ঞানী ব্রাউস সব সময় সব কিছু নিয়ে ঠাট্টা করে, কাজেই মহাজাগতিক প্রাণী নিয়েও ঠাট্টা করবে, এতে অবাক হওয়ার কি আছে? ব্রাউস দুর্বল গলায় বলল, আমি আসলে ঠাট্টা করছিলাম না। ক্যাপ্টেন রন বলল, এর মাঝে ডান বামের ব্যাপারটা কেমন করে আসছে? একটা মহাজাগতিক প্রাণীকে ডান বা বাম কেমন করে বোঝাবে? ডান মানে কি, বাম মানে কি? ব্রাউস বলল, ডান বাম বোঝানো কঠিন নয়। একটা নিউট্রন থেকে যখন বেটা বের হয় তখন স্পিনের সাথে যে সম্পর্ক থাকে সেটা দিয়ে ডান বাম বোঝানো যায়। প্রকৃতি স্পষ্টভাবে জানে বাম মানে কি, ডান মানে কি। ক্যাপ্টেন রন উঠে দাঁড়িয়ে বলল, জানা থাকলে ভালো। আমার সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমার কাছে ডান আর বামের কোনো পার্থক্য নেই। যারা ডান হাত দিয়ে কাজ করে আর যারা বাম হাত দিয়ে কাজ করে তারা সবাই আমার কাছে সমান। ব্রাউস বলল, আমি সেটা বলছিলাম না। আমরা যখন তথ্য বিনিময় করব তখন যদি পদার্থবিজ্ঞানের তথ্য বিনিময় করি তাহলেই আমরা ডান বা বাম বলতে কি বুঝি সেটা বুঝে যাব। আমি বলছিলাম সেখান থেকে। ক্যাপ্টেন রন হাত নেড়ে ব্রাউসকে থামিয়ে দিয়ে বলল, ঠিক আছে, তুমি লানাকে বলো তথ্যকেন্দ্র থেকে যেন পদার্থবিজ্ঞানের তথ্য বিনিময় করা হয়। লানা হতাশার মতো ভঙ্গি করে বলল, আমি যখন এই মহাকাশযানে যোগ দিয়েছিলাম তখন ভেবেছিলাম আর বুঝি পদার্থবিজ্ঞান আমাকে উৎপাত করবে না। স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ে এই পদার্থবিজ্ঞান বিষয়টা আমাকে কি কষ্ট দিয়েছে জানো? ব্রাউস অপরাধীর মতো বলল, আসলে বিষয়টা এত খারাপ না, স্কুল কলেজে ঠিক করে পড়ায় না তো সেজন্য কেউ পছন্দ করে না। যাই হোক, আমি যেটা বলছিলাম। ব্রাউস কি বলছিল সেটা কেউ শুনতে চাইল না। সবারই অনেক কাজ, কারো এখন পদার্থবিজ্ঞানের হেয়ালি শোনার সময় নেই।
পরবর্তী 6 দিনেও কেউ ব্রাউসের কথা শোনার সময় পেল না। মহাকাশযানটি বিধ্বস্ত, তাদের জন্য তথ্য বিনিময় করাও খুব সহজ ছিল না। তারপরেও তার চেষ্টা করা হলো। মহাজাগতিক প্রাণীটি সিলিকন ভিত্তিক, বুদ্ধিমত্তা মানুষের মতো মস্তিষ্কে কেন্দ্রীভূত নয়, সেটা পরিব্যাপ্ত। মহাকাশযানের ইঞ্জিনে সমস্যা হয়েছে, এক ধরনের জ্বালানি সংকট রয়েছে। ব্রাউসের একান্ত ইচ্ছার কারণে পদার্থ বিজ্ঞানেরও কিছু তথ্য বিনিময় করা হয়েছে। বিজ্ঞানে তারা মানুষ থেকে খানিকটা পিছিয়ে আছে। 10 মাত্রার স্ট্রিং থিওরির সমাধান করেছে, কিন্তু 14 মাত্রার অবতল থিওরি এখনও সমাধান করতে পারেনি। সপ্তম দিনে মহাকাশযান টাইটুনের ক্রুরা প্রথমবার সরাসরি মহাকাশযানটিকে দেখতে পেল। তখন তাদের উত্তেজনার কোনো সীমা ছিল না। আকৃতিটা অত্যন্ত বিচিত্র। পৃথিবীর কোনো কিছুর সাথে তার কোনো মিল নেই। পৃথিবীর প্রযুক্তিতে কোনো কিছু তৈরি করতে হলে তার মাঝে জ্যামিতিক কিছু আকার থাকে। এই মহাকাশযানে সেরকম কিছু নেই। মনে হয় পুরোটাই বুঝি একটু একটু করে নিজে থেকে গড়ে উঠেছে। মহাকাশযানটির ইঞ্জিন বিধ্বস্ত, তাই সেটি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে না। নির্দিষ্ট একটা গতিতে অসহায়ভাবে এগিয়ে আসছে। ক্যাপ্টেন রন মহাকাশযান টাইটুনকে মহাজাগতিক প্রাণীদের মহাকাশযানটির গতিপথের সাথে একই সরলরেখায় উপস্থিত করে। তারপর খুব ধীরে ধীরে তার গতিপথ কমিয়ে আনতে থাকে। যখন দুটো মহাকাশযান একটি অন্যটিকে স্পর্শ করবে, তখন একটি মহাকাশযানের তুলনায় অন্যটির গতিবেগ হবে 0। মহাকাশে ভিন্ন ভিন্ন মহাকাশযানের একত্রিত হওয়ার এটি একটি পরীক্ষিত পদ্ধতি। কন্ট্রোল প্যানেলে সবাই এসে ভিড় করেছে। সবার ভেতরেই এক ধরনের উত্তেজনা। খুব ধীরে ধীরে মহাকাশযান দুটো একটি আরেকটির দিকে এগিয়ে আসছে। আর কিছুক্ষণের ভেতরেই মানবজাতির ইতিহাসের সবচেয়ে বড় ঘটনাটি ঘটতে যাচ্ছে। এরকম সময় কন্ট্রোল প্যানেলে একটা সংকেত ধরা পড়ল। ক্যাপ্টেন রন জিজ্ঞেস করল, কি পাঠিয়েছে? রাতুল বলল, সামনের মহাকাশযান থেকে একটা বার্তা। কি বলেছে বার্তায়? রাতুল পড়ে শোনালো, তোমাদের প্রতি কৃতজ্ঞতা, তোমাদের প্রতি ভালোবাসা, তোমাদের প্রতি শুভেচ্ছা, তোমাদের প্রতি কাজামিনু। কাজামিনু? কাজামিনু অর্থ কি? সুপার কম্পিউটার এটা অনুবাদ করতে পারেনি। মানুষের ভাষায় এটা নেই। নিশ্চয়ই কৃতজ্ঞতা, ভালোবাসা বা শুভেচ্ছার মতো একটা শুভকামনা। ক্যাপ্টেন রন বলল, ঠিক আছে, আমরাও তাদের জন্য একটা বার্তা পাঠাই। তাদেরকে বলো পৃথিবীর মানবজাতির পক্ষ থেকে শুভকামনা এই মিলন মেলায়। ব্রাউস হঠাৎ বাধা দিয়ে বলল, না। ক্যাপ্টেন রন অবাক হয়ে বলল, না? না কেন? ব্রাউস অস্থির গলায় বলল, ভালোবাসা শুভকামনার অনেক সময় আছে, একটু পরেও সেটা পাঠানো যাবে। এখন যেটা দরকার সেটা পাঠাও। এখন কি দরকার? তাদের কাছে একটা বার্তা পাঠিয়ে বলো তারা যেন তাদের ডান দিকের লাইটটা জ্বালায়। ডান দিক? হ্যাঁ। ডান দিক কেন? তোমাকে সেটা পরে বলছি, আমাদের হাতে এখন সময় নেই। আমরা একে অপরকে স্পর্শ করার আগেই একটা জিনিস জানা দরকার। ডান বলতে তারা কি বোঝায় সেটা জানা দরকার। ক্যাপ্টেন রন একটু অধৈর্য হয়ে বলল, কিন্তু আমরা ডান বলতে কি বোঝাই সেটা কি তারা জানে?
জানে, আমরা পদার্থবিজ্ঞানের তথ্য বিনিময় করেছি, প্যারিটি ভায়োলেশন থেকে সেটা জানা সম্ভব। তারা জানে আমি সেটা নিশ্চিত করেছি। কমিউনিকেশন অফিসার রাটুল ক্যাপ্টেন রনের দিকে তাকিয়ে বলল, কি করব ক্যাপ্টেন? ঠিক আছে, আগে ব্রাউসের বার্তাটা পাঠাও, বলো তারা যেন তাদের ডান দিকের বাতিটি জ্বালায়। রাটুল ক্ষিপ্র হাতে একটা কিবোর্ডে কথাগুলো লিখে সুপার কম্পিউটারে পাঠালো। সুপার কম্পিউটার সেই তথ্যটি মহাজাগতিক প্রাণীদের উপযোগী করে সাজিয়ে নিয়ে মূল অ্যান্টেনা দিয়ে পাঠিয়ে দেয়। কিছুক্ষণের মাঝেই বার্তাটি মহাজাগতিক প্রাণীদের মহাকাশযান গ্রহণ করে। ব্রাউস অত্যন্ত আগ্রহ নিয়ে এবং অন্যেরা খানিকটা কৌতুক ভরে এগিয়ে আসা মহাকাশযানটির দিকে তাকিয়ে থাকে। মহাকাশযানটির ডান বা বাম কোনো দিকেই বাতি জ্বলল না। তার বদলে কন্ট্রোল প্যানেলে নতুন একটি বার্তা এসে হাজির হলো। সেখানে লেখা, তোমরা কেন ডান দিকে বাতি জ্বালাতে বলছো? আমাদের জ্বালানি সংকট, বাতি জ্বালিয়ে জ্বালানি অপচয় করতে চাই না। ক্যাপ্টেন রন ব্রাউসের দিকে তাকিয়ে বলল, ব্রাউস, তোমার কথা মতো আমরা চেষ্টা করেছি, তারা এখন তোমার সাথে এই খেলাটাই খেলতে চাইছে না। ব্রাউস উত্তেজিত মুখে বলল, কিন্তু এই খেলা তাদের খেলতেই হবে, খেলতেই হবে, তা না হলে আমরা কিছুতেই তাদের স্পর্শ করতে পারবো না। তাদের আবার বলো, যেভাবে হোক সমস্ত শক্তি সঞ্চয় করে হলেও ডান দিকের একটা বাতি জ্বালাতে হবে, জ্বালাতেই হবে। ক্যাপ্টেন রন একটু অবাক হয়ে ব্রাউসের দিকে তাকিয়ে রইল। কোনো একটা অজ্ঞাত কারণে হঠাৎ সে অস্বস্তি অনুভব করতে থাকে। সে কমিউনিকেশন অফিসার রাটুলের দিকে তাকিয়ে বলল, রাটুল, আরেকটা বার্তা পাঠাও। কি পাঠাবো? লিখো, যেভাবেই হোক তোমাদের ডান দিকের বাতিটি জ্বালাতে হবে, অত্যন্ত জরুরি। রাটুল ক্ষিপ্র হাতে বার্তাটি পাঠিয়ে দেয় এবং কিছুক্ষণের মাঝেই একটা উত্তর চলে আসে, আমাদের অত্যন্ত জ্বালানি সংকট, কিন্তু তোমাদের অনুরোধে আমরা আমাদের ডান দিকের একটা জিনন ল্যাম্প জ্বালাচ্ছি। মহাকাশযানটি তখন এত কাছাকাছি চলে এসেছে যে তার নকশা কাটা দেয়ালটিও স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তার গঠনটি এত বিচিত্র যে দেখে মনে হয় এটি বুঝি মহাকাশযান নয়, এটি বুঝি কোনো বিমূর্ত শিল্পীর হাতে গড়া বিশাল একটি ভাস্কর্য। ব্রাউস চোখ বড় বড় করে মহাকাশযানটির দিকে তাকিয়েছিল। ভেতরকার উত্তেজনা হঠাৎ করে সবাইকে স্পর্শ করেছে। সবাই দেখল ধীরে ধীরে এগিয়ে আসা মহাকাশযানটিতে একটা জিননের নিষ্প্রভ বাতি জ্বলে উঠল। আশ্চর্যের ব্যাপার, সেটি মহাকাশযানটির ডান দিকে জ্বলে ওঠেনি, সেটি জ্বলে উঠেছে বাম দিকে। ব্রাউস মহাকাশযানের চেয়ারের হাতলটি খামচে ধরে চিৎকার করে উঠে বলল, থামাও, থামাও মহাকাশযান, থামাও! ক্যাপ্টেন রন অবাক হয়ে বলল, কি হয়েছে, কেন থামাবো? ব্রাউস হাত দিয়ে মহাকাশযানটা দেখিয়ে বলল, এটা প্রতিপদার্থের তৈরি। ক্যাপ্টেন রন হতচকিতের মতো সামনে তাকিয়ে রইল। সে দেখতে পেল খুব ধীরে ধীরে দুটি মহাকাশযান এগিয়ে আসছে, আর কয়েক সেকেন্ডের ভেতরেই একটা আরেকটাকে স্পর্শ করবে। কোনোভাবেই সে এখন তার মহাকাশযানকে থামাতে পারবে না। দেখে বোঝার কোনো উপায় নেই সামনের মহাকাশযানটি প্রতি পদার্থের তৈরি। যখন একটি আরেকটিকে স্পর্শ করবে, মুহূর্তের মাঝে দুটি মহাকাশযানই ভয়ঙ্কর বিস্ফোরণে অদৃশ্য হয়ে যাবে। থাকবে শুধু অচিন্তনীয় শক্তি।
মহাকাশযানের সবাই স্থির দৃষ্টিতে সামনে তাকিয়ে রইল। ব্রাউস ভেবেছিল সবাইকে বলবে, সেই বিংশ শতাব্দীতে রিচার্ড ফাইনম্যান কৌতুক করে বলেছিলেন, যদি কখনো কোনো মহাজাগতিক মানুষ করমর্দন করার জন্য ভুল হাত এগিয়ে দেয়, তার সাথে করমর্দন করো না, সেই মানুষ সম্ভবত প্রতিপদার্থে তৈরি। কিন্তু কেউ ব্রাউসের সেই গলাটি শুনতে আগ্রহী হয়নি। পদার্থের বেলায় যেটি ডান দিক, প্রতিপদার্থের বেলায় সেই ডান দিক উল্টো দিকে। মহাকাশে পদার্থ ও প্রতিপদার্থের তৈরি দুটি মহাকাশযানের সংস্পর্শে বিস্ফোরণের কারণে যে শক্তির সৃষ্টি হয়েছিল, সেটি কয়েক আলোকবর্ষ দূর থেকে দেখা গিয়েছিল। এতক্ষণ আপনারা শুনছিলেন ডক্টর মুহম্মদ জাফর ইকবাল রচিত সায়েন্স ফিকশন ধর্মী একটি ছোট গল্প মহাকাশযান টাইটুন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। গল্পটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুবান্ধব এবং পরিচিতদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।